সে দৃশ্য দেখছেন। ভেতরে প্রবেশ করছি, টিকিট লাগবে না তো টিকিট করে নেব জাস্ট। দেখছেন যে আসাম তো guwahati জুতে প্রবেশ করলাম, দেখতে পাচ্ছেন সেই সিনারিও। অনেক মানুষ এসছেন দূর দূরান্ত থেকে বাসে করে। আমাদের ত্রিপুরাতে যেমন রয়েছে সিপাহীজলা zoo, ঠিক তেমনই guwahati তে এই জুটা রয়েছে। তো দেখাবো আজকে আপনাদের guwahati তে, আসামের সবচেয়ে বড় শহর guwahati তে যে zoo রয়েছে, সেই জুতে কি কি অ্যানিমেলস রয়েছে সব কিছু দেখাবো আপনাদের। আসাম রাজ্যিক চিড়িয়াখানালয় স্বাগতম। খুব ভালোই লাগছে, অনেকগুলো পাখি ডাকছে আর একটা প্রাকৃতিক দৃশ্য দেখতে পাবো। আর পাশে দেখছেন অনেকেই আসছেন হয়তো আসামের বিভিন্ন প্রান্ত থেকে বাসে করে পর্যটকরা। সামনে কিছু স্টুডেন্টকেও দেখতে পাচ্ছি। তো ফার্স্ট টিকিট করে নেব, তারপর ভিতরে প্রবেশ করব। আর এদিকটাতে রয়েছে ticket counter. Zoo remain close every Friday, প্রতি শুক্রবার বন্ধ থাকে zoo. আর সামনেই টিকিট কাউন্টার দেখতে পাচ্ছেন। চলুন প্রথমে টিকিট করে নেব। ইন্ডিয়ান আর ফরেনারদের জন্য সব ইনস্ট্রাকশন এখানে দেওয়া আছে উপরে, সেটা দেখতে পাচ্ছেন। Opening time 8 AM, closing time 3:30 PM। Okay, তো আমার টিকিট হয়ে গেল, দেখতে পাচ্ছি 33 রুপিস, 33 টাকা দিয়ে টিকিট করে নিলাম। এবার যাব ভিতরে। তো ভেতরে প্রবেশ করছি, এন্ট্রান্স দেখতে পেয়েছেন। Thank you. চলুন, তো দেখছেন আসাম স্টেট, তো guwahati র চিড়িয়াখানা জুয়ের পরিবেশ একটা সুন্দর শান্ত প্রাকৃতিক দৃশ্যে ভরপুর, সবুজ গাছে ভর্তি, সুন্দর একটা চিড়িয়াখানা, অনেকটা আমাদের সিপাহীজলার মতোই। হয়তো চিড়িয়াখানাগুলো সবখানে এমনই হয়ে থাকে। তো ট্রেন লেট রয়েছে, তাই ভাবলাম যে পাশে রয়েছে জুটা, এই জুতে এসে একটু ঘুরে যাই আর কিছু দৃশ্য আপনাদের দেখাই। আমরা তো সবসময় আমাদের ত্রিপুরার যে zoo রয়েছে সিপাহীজলাতে ঘুরি, তাই আজকে একটা নতুন জায়গায় নিয়ে এসেছি। তো কি রয়েছে দেখাবো সব। অনেক মানুষ, প্রচুর মানুষ, হাজার হাজার মানুষকে দেখতে পেয়েছি যে ওরা এসেছেন এখানে guwahati জুতে। এখানে একটা রয়েছে কিছু, নিশ্চয়ই দেখাবো আপনাদের সব, সঙ্গে থাকুন। জুর এদিকে ইন্ডিকেট করা হয়েছে ওয়ালবি, kangaroo, zebra, giraffe. তো নিয়ে যাবো আপনাদের, সেই এদিকটাই রয়েছে, তো দেখাবো আপনাদের কোথায় রয়েছে। সো যে দেখছেন, দেখতে পাচ্ছেন, তো এখানে অনেক বড় বড় কতগুলো হরিণ দেখতে পাচ্ছি। Beautiful. So large numbers of sambar deer, that is sambar deer, অনেকগুলো একসঙ্গে রয়েছে, অনেক বড় বড়। আমি দেখাই আপনাদের জুম করে, দেখতে পাচ্ছেন? এই যে এগুলো হলো সাম্বার ডিয়ার।
আমাৰ ইয়াৰে হয়। কি লিখা আছে? মালটো মানুহৰ নিচিনা দেখোন। শৰপহু বোলে।
তো সবাই ছবি তুলতে ব্যস্ত রয়েছে, সে দৃশ্য দেখছেন। দেখো অনেক স্টুডেন্টরা এসছে বিভিন্ন জায়গা থেকে। তো অনেকটা আমাদের সিপাহীজলার মতো, খুবই ব্যস্ত জায়গা। অ্যান্ড তো ধনেশ পাখি অনেকদিন পর, সিলভার পিজেন্ট। অনেকগুলো দেখছেন। আমাদের এখানে যেগুলোকে সজারু বলা হয়, তো সিপাহীজলাতে সজারু দেখতে অনেকক্ষণ দাঁড়িয়ে থাকতে হয়, কিন্তু এখানে এগুলো ওপেন। আর দেখুন এখানে রয়েছে কচ্ছপ।
এদিকে রয়েছে টাইগার, ব্ল্যাক প্যান্থারা, জঙ্গল ক্যাট, দেখছেন জঙ্গল ক্যাট, দেখছেন কি সুন্দর দৃশ্য। তো এখানে দেখতে পাচ্ছেন ভাল্লুক, এই দেখুন ব্ল্যাক প্যান্থার খাবার খাচ্ছে। তো হাতে আরো একটু সময় রয়েছে, দেখি আর কতটুকু কি দেখাতে পারি। তো এখন সিঁড়ি দিয়ে অনেক নিচে নামছি, সে দৃশ্য দেখছেন অনেকটা নিচে। এবার লায়ন দেখাবো আপনাদের, কোথায় লায়ন রয়েছে। আর একটু সঙ্গে থাকুন। হিমালয়ান ব্ল্যাক বিয়ার, এই যে একটা সামনে একটা বসে রয়েছে, এই যে হিমালয়ান ব্ল্যাক বিয়ার। এই যে দেখুন আরেকটা বড়সড় হিমালয়ান ব্ল্যাক বিয়ার হাঁটছে। চলুন, এখন অবধি ছবি দেখছি, রিয়েল লায়নকে তো দেখতে পাচ্ছি না এখনো, খুঁজে দেখি, অনেকেই ট্রাই করছেন। এই তো বিশাল বড় লায়ন দেখতে পেলাম। দেখুন এই গাছটার পেছনে, এই যে দেখছেন, এই যে লায়ন, আও সত্যি বিশাল বড় লায়ন। এবার যে বাঘটা দেখাতে যাচ্ছি, দেখুন কি রয়েছে, রয়্যাল বেঙ্গল টাইগার। চলুন এই দিকটাতে,
সিম্বা এটার থেকে বড়, এটার থেকে বড়, এটার থেকে বড়। আরে এটার থেকে আরো উঁচা, মুখটা মানে বড় না, মুখটা লম্বা।
এই যে দেখছেন সামনে the royal Bengal tiger, সুন্দরবনের
ওই ফটো লো, ফটো লইছো।
দুইটা দেখতে পাচ্ছি,
এখন আসুন।
আর একটা সামনে।
খিদা পাইছে খিদা পাইছে রে, কষ্ট লাগে রে, ডাকে।
কই আর ডাকে না।
আমার না
ইস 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 ইস।
খিদা পাইছে গো।
খাতা।
কত শুকাইছে।
রাজার সিংহর ডাক তো শোনো নাই, সিংহর ডাক তো মাটিতে কিছু খাইছে না।
তো এখন যেটা দেখাবো সেটা হলো আমাদের ইন্ডিয়ার গর্ব, আসামের গর্ব, কাজিরাঙ্গার এক শৃঙ্গ গন্ডার। সেটা দেখছেন একদম কাছ থেকেই এখানে রাখা আছে। তো দেখুন, ওয়াও! তো দর্শক, একটা বিশাল বড় এরিয়া, তো পুরো এরিয়াটা ঘোরা খুবই মুশকিল। আর তাছাড়া আমি একা রয়েছি, যদিও এখানে রিক্সা রয়েছে, রিক্সা করেও ঘুরতে পারেন আপনারা আসলে 50 টাকা দিয়ে। আর সামনেই এখানে রয়েছে অস্ট্রিচ, এই যে অস্ট্রিচ, অস্ট্রিচ দেখতে পাচ্ছেন। ইমু দেখছেন বসে রয়েছে। এই রিক্সা রয়েছে দেখুন, ইচ্ছা করলে এই রিক্সা দিয়েও আপনারা ঘুরে বেড়াতে পারেন পুরো এরিয়াটা। 50 টাকা করে টিকিট কেটে নিতে হবে সেজন্য। দুইটা কুমির রয়েছে এখানে, ক্রোকোডাইল দেখতে পাচ্ছেন। এই যে জিরাফ, যেটা আমাদের সিপাহীজলাতে নেই। জিরাফ দেখতে পাচ্ছেন এখন। ঠিক এদিকেই আসছে। ও, দুটো জিরাফ রয়েছে দেখুন, এদিকে আরেকটা রয়েছে জিরাফ। এই যে ভিতরে zebra রয়েছে দেখতে পাবেন, এই যে zebra ও রয়েছে, একদম কাছে চলে আসলো দেখুন, একদম সামনে দিয়ে হেঁটে যাচ্ছে।